ইতিমধ্যে সারা ভারতবর্ষ জুড়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে রেশন কার্ডকে নিয়ে, যা ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকেই বিস্তারিতভাবে জানিয়ে দেবো এবং অবশ্যই আপনার ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং এই চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এরকম নতুন নতুন আপডেট নিয়ে। কেন্দ্রীয় সরকার থেকে তরফ থেকে কী রেশন কার্ডকে নিয়ে নতুন আপডেট উঠে এসেছে এবং এই নিয়মে কী কী সুবিধা পাবেন, এই সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসেই জানিয়ে দেবো। অবশ্যই কেন্দ্র সরকারের তরফ থেকে এই রেশন কার্ড নিয়ে ঘোষণা করা হয়েছে যে এবার রেশন কার্ডের বদলে আপনাদের সরাসরি অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। রেশন রেশন পরিষেবার বদলে এবার সরাসরি আপনাদের ব্যাংক টাকা পেয়ে যাবেন পরিষেবা পরিষেবকরা। ওই যে রেশন কার্ড আর নিউ আপডেট দু হাজার পঁচিশের ব্যবস্থা কি শেষের পথে? খাদ্য সামগ্রীর বদলে নগদ। ভারতের নরেন্দ্র মোদী সরকার কি রেশন ব্যবস্থার ঐতিহাসিক পরিবর্তন পথে হাঁটতে চলেছে? তারপর বলছে স্বাস্থ্য কি শেষের পথে? নীতি আয়োগের ডাক হলো রেশম ডিলারদের। মঙ্গলবার All India Fair Price Shop Dealers ফেডারেশনের এর সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসুকে নীতি আয়োগ তলব করেছিল। তারপর বলছে মঙ্গলবার All India Fair Price Shop ডিলার্সের ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসুকে নীতি আয়োগের তলব করেছিল। প্রতিনিধি দলের সঙ্গে দীর্ঘ বৈঠকে আলোচনায় রেশম ডিলারদের দীর্ঘদিন কমিশন বৃদ্ধি দাবি নিয়ে। তবে মূল আলোচনায় ছত্রছত্রায় ছত্রছায়ায় উঠে আসে আরেকটি বিষয়, সরকার কি নগদ হস্তান্তর নীতির দিকে এগোচ্ছে হাঁটছে? প্রতিদিন বলছে প্রতিনিধি দলের সঙ্গে দীর্ঘ বৈঠকে আলোচনা হলো রেশম ডিলারদের দীর্ঘদিন কমিশনার বৃদ্ধি দাবি। ডক্টর সুরি জানতে চান যে রেশম সামগ্রী নিয়ে সাধারণ মানুষ কোনো অভিযোগ আছে কিনা। পাশাপাশি প্রশ্ন করেন, রেশমের চাল গমের বদলে সরাসরি নগদ অর্থ দেওয়া হলে তা কতটা সুবিধাজনক হবে। তাহলে কি জানাচ্ছে বলছে চাল গমের বদলে সরাসরি নগদ অর্থ দেওয়া হলে কতটা সুবিধাজনক হবে। ডক্টর সুরি জানতে চান রেশমের সামগ্রী নিয়ে সাধারণ মানুষের কোনো অভিযোগ আছে কিনা। পাশাপাশি প্রশ্ন করেন রেশমের চাল গমের বদলে সরাসরি নগদ অর্থ দেওয়া হলে কতটা সুবিধাজনক হবে, এই নিয়ে প্রশ্ন ওঠে। তাহলে কি যে চাল রেশম গম বদলে চা মানে চাল গমের বদলে সরাসরি নগদ অর্থ, নগদ দিলে কি হবে? বিশ্বম্ভর বসু সোজাসুজি বলেন, রেশন রেশনের বদলে নগদ দিলে মানুষকে বাজার থেকে সব কিছু কিনতে হবে, কিন্তু খোলা বাজারের দাম নিয়ন্ত্রণ করবে কে? তারপর হচ্ছে বিশ্বম্ভর বসু সোজাসুজি জানান যে নগদ পয়সা দিলে বা নগদ দিলে আয়ের লক্ষ্য পর থেকে দেওয়া হয়নি বলে দাবি করে বিশ্বম্ভর। তার মতে নগদ অর্থ ব্যবস্থা চালু হলে মানুষের বাজার দরে ওঠানামার বিপদে পড়বে, কারণ সরকার আর দাম নিয়ন্ত্রণ করতে পারবেন না। তো বলছে আয়োগের পক্ষ থেকে দেওয়া হয়নি বলে দাবি করে বিশ্বম্ভর। তার মতো নগদ অর্থ ব্যবস্থা চালু হলে মানুষের বাজার দরের ওঠানামার বিপদে পড়বে, কারণ সরকার আর দাম নিয়ন্ত্রণ করতে পারবেন না। তাহলে একটি বিপদের মুখে সাধারণ মানুষ পড়তে পারে। সোমবার রেশম ডিলারদের কমিশন বৃদ্ধির দাবি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে আলোচনায় বসেছিল বিশ্বম্ভর বসু এবং লোকসভায় সাংসদ সৌগত রায়ের নেতৃত্বে সাত সদস্যের প্রতিনিধি দল। অমিত শাহ বলছে সৌগত রায়ের নেতৃত্বে লোকসভায় সৌগত রায়ের নেতৃত্বে সাত সদস্যের প্রতিনিধি আর একটি বিতর্কের প্রস্তাব উঠে আসে, ডিলারদের আয়ের বিকল্প উৎস হিসাবে উপভোক্তাদের কাছ থেকে কমিশন কমিশন কেটে নেওয়া যায় কিনা। বিশ্বম্ভর বসু বলেন, প্রথমে মানুষ আপত্তি। তাহলে বলছে সেই উপভোক্তাদের কাছ থেকে কমিশন কেটে নেওয়া যায় কিনা। বিশ্বম্ভর বসু জানান, মোদী সরকার ক্ষমতা আসার পর থেকে সরাসরি নগদ হস্তান্তর প্রবণতা বৃদ্ধি পেয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি এর একটি বড় উদাহরণ। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বারবার বলছেন, এই ব্যবস্থা ভুয়ো উপভোক্তাদের সংখ্যা। তাহলে প্রধানমন্ত্রী কিষাণ কিষাণ সম্মান নিধি এর একটি বড় পদক্ষেপ। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বারবার বলছেন এর ভুয়ো ভুয়ো ব্যবস্থা উপভোক্তাদের বিরোধিতা এই নীতির তীব্র সমালোচনা করেছেন। তাদের মতে এটি টাকার বিনিময়ে ভোট কেনার একটি ছল। তার বিরোধিতারা এই তীব্র সমালোচনা করেছে। তারা বলেন, এটি টাকার বিনিময়ে ভোট কেনার একটি ছল। নগদ হস্তান্তর মানুষকে তাৎক্ষণিক সুবিধা দিলেও দীর্ঘমেয়াদী অর্থনৈতিক নিয়ন্ত্রণ দুর্বল হয়। নগদ হস্তান্তর বনাম রেশন সামগ্রিক বিতর্ক সাধারণ মানুষ জীবনযাত্রা ও খাদ্য নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবর্তন হলেও তার ফলাফল ফলাফল কতটা ইতিবাচক বা নেতিবাচক হবে তা সময় বলবে। তবে আপাতত রেশন ব্যবস্থাকে ভবিষ্যতে দিয়ে দেশ জুড়ে কৌতূহল বা উদ্বেগ উদ্বেগ পরিবর্তনের কতটা ইতিবাচক বা নেতিবাচক তা সময় বলবে। তা আপাতত রেশন ব্যবস্থা ভবিষ্যতের দিকেই দৌড়ে চলছে হস্তান্তর।